প্রথমে আমি আমার প্রিয় পরমের শ্রীচরণে আমার প্রণাম নিবেদন করি এবং আমার প্রিয় বন্ধুবর্গ, আপনারা আমার দর্শকবৃন্দ, আমি আপনাদের সবাইকে আমার ভালোবাসা সম্মান জানিয়ে আজকের কথা শুরু করছি। আজকে আমি একটা বিষয় নিয়ে বলবো যেটা অনেকেই জানতে চেয়েছেন, সেটা হলো কারণ স্তর নিয়ে। কারণ স্তর কি না, আমাদের এই যে দুনিয়া আছে, এই পৃথিবীতে যা দেখছি এটা হলো স্থূল জগৎ। তার উপরে আছে একটা সূক্ষ্ম জগৎ, উপরে বা অদৃশ্য জগৎ, সেটা অদৃশ্য জগৎ হলো সূক্ষ্ম জগৎ। সূক্ষ্ম জগতের উপরে আরেকটা অদৃশ্য জগৎ আছে, সেটা হচ্ছে কারণ জগৎ, মানে সবকিছু সৃষ্টির কারণ তার মধ্যে নিহিত আছে। তো কারণ জগতের অনেকগুলো স্তর আছে। তো কারণ জগতের স্তরের মধ্যে আমি একটা জায়গা থেকে শুরু করছি আজকে, সেটা হলো সহস্রদল কমল, ক্রাউন স্তর। এটা কারণ স্তর নয়, ঠিক এটা আলোচনা করার দরকার নেই, কারণ স্তর নিয়ে বলছি। কারণ স্তর হচ্ছে যে প্রথম হচ্ছে দশম দ্বার, 10th gateway, 10 নম্বর গেটওয়ে ঢোকার। এই দশম দ্বারেতে কি আছে? দশম দ্বারে সে একটা অপূর্ব সুন্দর একটা সৌন্দর্য বিরাজমান সেখানটায়। আমি ছবি দিয়ে দেখিয়ে দিয়েছি, আপনাদের ছবিটা দেখে নেবেন। তো এইখানে যে দশম দ্বার আছে, দশম দ্বারে ঠাকুর বলেছেন সমাধি অবস্থায় তাঁর যে বাণী তাঁর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছে, সেখানে তিনি বলেছেন দশম দ্বারে মানুষ পৌঁছলে কি হয়, মানুষের কামনা বাসনা সব চলে যায়। তার আগে পর্যন্ত কিন্তু কামনা বাসনা থাকে, পিণ্ড দেশে ব্রহ্মাণ্ড দেশে থাকে। তা দশম দ্বার হচ্ছে ব্রহ্মাণ্ড দেশের একদম শেষ স্তর, ব্রহ্মাণ্ড, পিণ্ড দেশ না, মানে দেহ নয়, ওপরের স্তর। তো এইখানটাতে কিন্তু এই যে গেটটা আছে, দরজাটা আছে, দশম দরজা এটার নাম। আমাদের তো মানে দেহে কটা দরজা আছে? 9টা দরজা আছে দেহে ফিজিক্যালি। এই ফিজিক্যাল 9টা দরজার পরে আছে একটা দশম দরজা, যেটা চোখে দেখা যায় না। এই দশম দরজায় দিয়ে প্রবেশ যখন মাইন্ড করে, মানে সৌরধারা তো উপর দিকে উঠছে ধীরে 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 ধীরে, মূলাধার থেকে একেবারে নিচ থেকে, তো মূলাধার থেকে মূলের আধার যেটা আমি বলেছি আগেরটায়, তো ওই মূলাধার থেকে যখন ধীরে ধীরে উপরে উঠছে, উঠতে উঠতে ও যখন দশম দ্বারে এসে পৌঁছয়, তখন মনটা একদম সম্পূর্ণ কামনা বাসনা আকাঙ্ক্ষা এসব বর্জিত হয়ে যায়, পবিত্র হয়ে ওঠে মনটা।
এই দশম দ্বারের পর হচ্ছে আমাদের মানে একটা ইন্টারিম রিজিয়ন, ইন্টারমিডিয়েট রিজিয়ন। সেটায় কে আছে? সেটা হলো মহাশূন্য। মহাশূন্য, আকাশে যে মহাশূন্য দেখি, তবুও রং দেখি নীল রং, সেখানে মহাশূন্য, একেবারে কিচ্ছু নেই। এই মহাশূন্যের ভেতর দিয়ে পাড়ি জমাতে হয় আমাদের সুরত ধারাকে বা আমাদের মাইন্ডকে বা আমাদেরকে। এই মহাশূন্য একটা সাংঘাতিক জায়গা। এই মহাশূন্যের ভেতর দিয়ে যেতে খুব ভালো লাগে তখন সাধকদের, যারা সাধনা করেন। মহাশূন্যের ওপরে হচ্ছে যে সেকেন্ড হেভেনলি রিজিয়ন, মানে স্বর্গ আর কি, স্বর্গ রিজিয়ন, হেভেনলি রিজিয়ন। এই সেকেন্ড হেভেনলি রিজিয়ন হচ্ছে ভ্রমর গুম্ফা বলে, সাধকরা নাম দিয়েছেন ভ্রমর গুম্ফা। মানে ওখানে ভ্রমরের মতো গুনগুন গুনগুন করে শব্দ নিঃসৃত হচ্ছে সবসময়, একটা শব্দের ঢেউ চলছে, সেটা অদ্ভুত অপরূপ সুন্দর একটা গুনগুন আওয়াজ। আর সেই ঢেউটাও দৃশ্যমান, মানে চোখে দেখা যায় যে একটা শব্দের ঢেউ চলছে, যেমন জলের ঢেউ, বাতাসের ঢেউ, অমনি শব্দের একটা তরঙ্গ চলছে, একেবারে সাংঘাতিক সুন্দর জায়গা। এই ভ্রমর গুম্ফা সাধকদের তখন ঢুকেছে, সাধক ঢুকে গেছে, তার মাইন্ড ওইখানে চলে গেছে, সুরত ধারা ওইখানে চলে গেছে, সুরত। তো ভ্রমর গুম্ফায় ওই শব্দ শুনতে শুনতে সাধকের মন একেবারে নিবিষ্ট হয়ে ওখানে ঢুকে পড়েছে, শুনেই যাচ্ছে, শুনেই যাচ্ছে। এই ভ্রমর গুম্ফার উপরে হচ্ছে সতনাম, সতলোক। ওখানে মানুষের জন্ম মৃত্যু নেই, ওখানে গেলে আর জন্ম হয় না, তার নিচের দিকে জন্ম হয়, কামনা বাসনা আছে তো তাই জন্ম হয়। তো সতনাম বা সতলোক, এই সতলোকে সবসময় একটা শব্দ ধ্বনিত হচ্ছে, সৎ শব্দ, ওম তৎসৎ, ওম তৎসৎ, এরকম একটা শব্দ, হ্যাঁ, ওখানে ধ্বনিত হচ্ছে। আর সতলোকের দৃশ্য অপরূপ একেবারে। সতলোক হলো শ্রীকৃষ্ণের ধাম, শ্রীকৃষ্ণ ওখানে থাকেন গোলক ধামে। তো এই সতলোক থেকে তারপরে কি হয়, আমাদের উত্তরণ ঘটতে থাকছে তো, মানে আমরা তো ক্রমশ ওপরের দিকে উঠছি, ওপরের দিকে উঠে আস্তে আস্তে সতলোকে এসে পৌঁছে। সতলোকে সহজে মানুষ পৌঁছয় না, এটা একটা খুব সহজ কথা নয়। সতলোকে পৌঁছে গেলাম, আমার মন নিবিষ্ট হয়ে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা খালি সতলোকের ভেতরে বিরাজমান হয়ে আছি চোখ বুজে। এটা খুব কঠিন জিনিস, খুব সহজ ভাববেন না। এই সতলোকের উপরে আছে অলোক লোক, ইম্পারসিভেবল রিজিয়ন, ইম্পারসিভেবল রিজিয়ন, মানে অলোক লোক যা চোখে দেখা যায় না। আমরা যে বলি, হ্যাঁ, যে প্রার্থনাতে আছে অলোক অগম কথাগুলো, তো অলোক লোক, হলো গিয়ে যা চোখে ওখানে কিছু দৃশ্যমান নেই, কোনো দৃশ্য নেই, কিন্তু একটা শব্দ হচ্ছে। কি শব্দ? অলোক লোকে কিন্তু রাধাস্বামী ধামের শব্দের প্রথম একেবারে ধাপ অলোক। অলোক মানে চোখে দেখা যায় না, অলক্ষ্য, লক্ষ্য করা যায় না, শব্দটা বোঝা যায় না। এই অলোক লোকের মানুষের কিন্তু অনেক সাধক কিন্তু অলোক পর্যন্ত ওঠা মানে সাংঘাতিক খুব কঠিন ব্যাপার। কঠিন মানে খুব গভীরভাবে অনেক বছর ধরে ধ্যান করতে হবে। মানে অনেক বছর ধরে এক নাগাড়ে বলছি না আমি, 2 ঘন্টা 3 ঘন্টা করে এক নাগাড়ে ধ্যান করতে হবে। আর চোখ, মাইন্ডটা থাকবে এইখানটায় একবারে আজ্ঞাচক্রে, দুটো ভুরুর মাঝখানে যে একটা নেত্র আছে, চোখ আছে। আমরা দেখি না শিবের একটা চোখ দেখায়, সে মূর্তিতে দেখায়, ছবিতে দেখায়, সেই শিবের চোখ আর কি, ওই রকম একটা চোখ আছে, অদৃশ্য চোখ। ওটা সূক্ষ্মতম চোখ, একবার চোখে দেখা যায় না, এটা আছে, আমাদের আছে, সবার ভেতরেই আছে, প্রত্যেকটা প্রাণীর মধ্যেও আছে। এই যে মানে ওইখান থেকে কিন্তু আস্তে আস্তে উঠছে। ওটা হচ্ছে আমাদের পিণ্ড দেশের শেষ জায়গা, পিণ্ডভূমির, আমাদের দেহ দেশের দেহের শেষ জায়গা, এখানে যেখানে আমরা ধ্যান করি, এই থার্ড আইতে ধ্যান করতে, ওখানে একটা মানে নেত্র আছে, চোখ আছে, ওখানে দু পাপড়িওয়ালা একটা মানে পদ্ম আছে, হোয়াইট কালারের, শ্বেত সাদা রঙের একটা পদ্ম আছে। তো এরপরে এইভাবে ওখান থেকে যাচ্ছি তো, ওই আজ্ঞাচক্র থেকে উঠছি তো, প্রথমত মূলাধার থেকে আজ্ঞাচক্রে গেলাম, আজ্ঞাচক্র থেকে উঠছি, উঠে অলোক লোকে, এই যে বললাম পরপর সতলোক, তারপর অলোক লোক, অলোক লোকে এসে পৌঁছলো। অলোক লোকে এসে পৌঁছানোর পর তারপরে উঠবে আসল জায়গায় অগম লোক। অগম লোকে হচ্ছে অনামী লোক, নেমলেস, এখানে নাম নেই কিছু, অলোক অগম লোকে, ইনঅ্যাক্সেসিবল রিজিয়ন, অগম, অগম্য, ওখানে ঢোকা যায় না, এত কঠিন ওই জায়গাটা ঢুকতে গেলে, এত সাধনা করতে হয়, করতে করতে ওই অগম লোকে ঢোকে। এই অগম লোকের পরেই হচ্ছে, তারপরের স্টেপই হচ্ছে কিন্তু রাধা স্বামী বা সুপ্রিম ফাদারের ধাম। সেখানে সুপ্রিম ফাদার কিন্তু আছেন, এটা কিন্তু মনে রাখতে হবে। ওখানে সুপ্রিম ফাদারের ধাম, সুপ্রিম ফাদার ওখানে বিরাজমান। এবং এই সুপ্রিম ফাদার অর্থাৎ পরমপিতা, উনি ওখানে বসে আছে। হ্যাঁ, রাধা নিরখ নিহার আর কই নাহি লখ সেকে, রাধা নিরখ নিহার, আর কেউ দেখতে পায় না, শুধু দেখতে পায় কে না রাধা। অর্থাৎ ওই রকম যদি প্রেম তৈরি হয় মনের মধ্যে, রাধা যেমন শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা বা প্রেম ছিল, ওই প্রেমটা হচ্ছে হেভেনলি প্রেম, ওইটা ছিল, সেটা নিয়ে হেভেনলি প্রেম তৈরি হয় একদম কমপ্লিট। তাহলে কিন্তু সেখানে গিয়ে সে ওইখানে গিয়ে রাধাস্বামী ধামে গিয়ে পৌঁছবে। রাধাস্বামী ধাম, সেখানে আছেন কে? তার আগে বলি, গুপ্ত রূপ যাহা ধরিয়া রাধাস্বামী নাম। গুপ্ত রূপ আমরা প্রার্থনায় বলি, মনে রাখবেন, গুপ্ত রূপ মানে রূপটা গুপ্ত হয়ে আছে ওখানে। কার রূপ? সুপ্রিম ফাদারের, পরম পিতার রূপ। আগে সুপ্রিম ফাদার যে আছেন একজন, সেটা কিন্তু জানা ছিল না, এটা মনে রাখতে হবে। আমাদের যে সুপ্রিম ফাদার, তিনি ওখানে তার যে রূপটা যেটা আমরা দেখতে পাচ্ছি এখন, কি করে দেখতে পাচ্ছি? তিনি এসেছেন তাই দেখতে পাচ্ছি। তো গুপ্ত রূপটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এই রূপটা কিন্তু এতদিন মানুষ দেখেনি, পরমপিতা আসেননি। শিবদয়াল সিং স্বামীজি মহারাজকে পরমপিতাই বলা হয়, তিনি রাধাস্বামী নিজেই হয়ে গিয়েছিলেন বা ছিলেন। তো এই রাধাস্বামী তিনি প্রথম প্রকাশ করলেন এই তত্ত্বটা। এবং হুজুর মহারাজ তার যখন মহাপ্রয়াণ হয় তার কয়েক বছর আগে মাকে বলেছিলেন, শ্রী শ্রী মাকে, দুনিয়া কা মালিক আ রাহা হ্যায়, মানে দুনিয়ার মালিক আসছেন এবং তোমার ঘরে আসবেন। এখন মানুষ বিশ্বাস করবে না না করবে, এখন কলিযুগের মানুষ তো বিশ্বাস টিশ্বাস নেই কিছু। তবুও বললাম, যারা বিশ্বাস করবেন তাদের জন্য বলা, যারা অবিশ্বাসী তাদের জন্য বলা নয়। তো এইভাবে পরবর্তীকালে এই যে গুপ্ত রূপটা, অর্থাৎ তখন তো সাধনা এত দূর ওঠেনি, হায়েস্ট জানা ছিল কোথায়? সহস্রার ওম ওম উচ্চারিত হচ্ছে সেখানে, সেই চক্রের মধ্যে সহস্রার চক্র, সহস্রটা মানে পাপড়িযুক্ত পদ্ম আছে, সাদা ধপধপে একেবারে। সেখানে শিব ঠাকুর বসে আছেন। তো এই যে শিব সেখানে বসে আছেন, ওটা হলো সহস্রার ক্রাউন চক্র, মানে মুকুট, মুকুটের মতো চক্র, ওই রকম এতগুলো পাপড়ি আছে পদ্মটায়, 1000 পাপড়ি আছে, সহস্র পাপড়ি আছে। তা ওইখানেতে ওখান থেকে আরো অনেকটা ওপরে গেলে পরে গোলকধাম, যেখানে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ অবস্থান করছেন বা আছেন, থাকেন। তারও অনেক ওপরে, ওই পর্যন্ত জানা ছিল, গোলকধাম পর্যন্ত। সাধারণত বেদ বা বেদান্ত অনুযায়ী ওম পর্যন্ত, ওই ওম স্তর পর্যন্ত মানুষ উঠতে পেরেছিল। এই যে আজ্ঞাচক্র আমরা দেখি, এই আজ্ঞাচক্র হলো একটা থার্ড আই, তৃতীয় নেত্র। এইখানে আছে কি আছে? সিট অফ সোল, আত্মার সিট, আত্মা ওখানটায়, আত্মার সিট, জায়গা, এটা মনে রাখতে হবে। এরপর থেকে শুরু হলো আত্মার জার্নি। তার আগে ছিল সুরতের জার্নি, তারপরে সুরতও আছে সূক্ষ্মভাবে, কিন্তু আত্মার জার্নি এখান থেকে স্টার্ট হয়ে গেল। এখান দিয়ে গিয়ে এরকম হয়ে গিয়ে আত্মার জার্নি স্টার্ট হলো। তো এই যে জার্নি অফ সোল বলা হয় যেটাকে, এই জার্নি করতে করতে এগুতে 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 দশম দ্বারে গিয়ে তো বাসনা সব শেষ হয়ে গেল, বলেছি আমি একটু আগে বলেছি আপনাদের। দশম দ্বারে গিয়ে বাসনা সব শেষ হয়ে গেল, কামনা বাসনা রইল না, ডিজায়ার রইল না, প্রবৃত্তির দাসত্ব থেকে মুক্ত হয়ে গেল মানুষ, বা যিনি সাধক তিনি, এক কথায়। তো ওইখান থেকে এবার উঠতে শুরু করলো সুরত ধারা বা সোল। সুরত মানে সোল, কিন্তু সুরত মানে কিন্তু সোল বা আত্মা, সোল মানে আত্মা। তাই সুরত উঠতে শুরু করলো, উঠতে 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 আরো উপরে উঠে গেল। এবং এটা হলো আদি নাম, মানে আদি অনাদি যুগাদিও নাম শান্ত স্বরূপ। তাহলে সন্ত স্বরূপ আইয়ে নিজ থাও। এই যে হলো আদি বীজ, অনাদি বীজ, যুগাদি, যুগেরও আদি মানে সময়েরও আদি, কালাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। এই কালাতীত পুরুষ তিনি, এই আদি নাম বীজের, মানে দুনিয়া সৃষ্টির যে আদিতম বীজ, বীজ সিড থেকে, সিড বা বীজ থেকে সব সৃষ্টি হয়েছে দুনিয়া। সূর্যেরও বীজ আছে, আমরা সূর্য মন্ত্র বলি, ওং জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপ্যং মাধুদিং ধান্তারিং সর্ব পাপে ন প্রণতোস্মি দিবাকরম বলি না, আরো আছে লম্বা, এইটুকু বললাম। তো সূর্য মন্ত্র আছে, সূর্যেরও বীজ আছে, তারা বা নক্ষত্রের বীজ আছে, সব কিছুর বীজ আছে। সিড থেকে কিছু ছাড়া কিছু সৃষ্টি হয় না। তাহলে আদি বীজ যেটা, সেইটাই হচ্ছে আমরা যে নামটা জপ করি রাধা স্বামী নাম। ওই গুপ্ত রূপটা আস্তে আস্তে প্রকাশিত হলো হিউম্যান বিইং এর কাছে। তিনি দয়া করে প্রকাশ করলেন। এত বছর, এত পৃথিবীর সৃষ্টি হয়েছে, এত বছর পর্যন্ত কিন্তু প্রকাশ করেননি সুপ্রিম ফাদার নিজেকে। তিনি গুপ্ত বীজ, গুপ্ত রূপেই ছিলেন।
তো এইভাবে এটা কিন্তু মনে রাখতে হবে যে এইটা কিন্তু জপ করতে হবে সর্বক্ষণ এবং রিদিমের মধ্যে, ছন্দের মধ্যে জপ করতে হবে। হ্যাপাজার জপে হবে না, রাধে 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 এরকম না, একটা বিশিষ্ট ছন্দ আছে, অসিলেশন আছে, অসিলেশন, এই ছন্দে জপ করতে হবে, রিদিম। আমি একটা তো বলেছি মনে হয়, কোনো একটা ভিডিওতে আমি এটা ডিসকাশন করেছিলাম বলে আমার যতদূর মনে হয়, যদিও এখন সঠিক স্মরণে নেই। তো এইখানে এই যদি নাম করা যায়, আমরা কিন্তু কোথায় করি নাম? আজ্ঞাচক্রে। কিন্তু যারা আরেকটু উঁচুতে আছে অবস্থান করছেন আমাদের মধ্যে, তারা ভজন করেন আজ্ঞাচক্রে নয়, অন্য একটা পয়েন্টে মাথার ভেতর, সেটা বলা যাবে না, বলবো না, কচ্ছিত কোনো লোককে বলা যায়, ডিটেলস এরকম ওপেনলি বলা যাবে না, সেটাকে বলে ভজন। ভজনের সময় অন্য একটা পয়েন্টে, যেমন আমরা আজ্ঞাচক্রে এই থার্ড আইতে, তৃতীয় চোখে, তৃতীয় রেখে নেত্রে যে আমরা মাইন্ডকে কনসেন্ট্রেট করে এরকমভাবে আমরা তাকে দেখি চোখ বুজে বা তাকিয়ে দেখতে থাকি আর জপ করতে থাকি একটা নির্দিষ্ট ছন্দে তালে তালে, এটা কিন্তু তখন কিন্তু তারা ওখানে করেন না, তারা অন্য পয়েন্টে করেন। তো সেটা হলো ভজন। এই ভজনের মাধ্যমে মানুষের অগ্রগতি হয় পরমপিতার কথা। ধ্যান করতে করতে পরে ভজন দীক্ষা হয়তো যদি কোনো ঋত্বিক ভজন জানেন তিনি দিতে পারেন। তাহলে মনে মনে জপটা করে যেতে হবে, খাদ্য খাওয়াকে একেবারে পবিত্র করে তুলতে হবে, জীবনযাপনটাকে আরো পবিত্র করে তুলতে হবে। এইভাবে কিন্তু করে যেতে হবে, অভ্যাস যতক্ষণ খুশি লেগে থাকতে হবে। এবং মন যেহেতু চঞ্চল, সেই চঞ্চল মনকে বশে আনার জন্য কিন্তু জপ এবং নাম বেশি করে করতে হবে, এটা কিন্তু মনে রাখবেন আপনারা সবাই। আমি আজকে অনেকটা ব্যাখ্যা করলাম, কিন্তু সম্পূর্ণটা হয়নি, সময়ের দিকে তাকাতে হচ্ছে তাই। তবে পরে আমি পরবর্তীকালে আবার করার চেষ্টা করব, আজকে অতটাই করলাম। এবং খুব তার দিকে খুব মন দিতে হবে, জপ করতে হবে অনর্গল 24 ঘন্টা। তিনি বলছেন 24 ঘন্টা জপ করতে করতে অভ্যেস হবে, না করলে অভ্যেস হয় না। তারপর কথাবার্তা বলার মধ্যেও জপ, সেটা আরও একটু কঠিন আছে, আরও উচ্চতর ব্যাপার। এই করতে করতে তাহলে কথাবার্তার মধ্যেও জপ করার চেষ্টা করতে হবে, চেষ্টা করতে করতে কায়দাটা হাতে এসে যাবে, জেনে যাবেন আপনি।
বুঝতে পারছো কায়দাটা? আপনারা বুঝেছেন তো সব কথাগুলো? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। মঙ্গলময়ের যা আদেশ নির্দেশ সেগুলো মেনে মেনে চলুন, দেখবেন জীবন আপনাদের অন্যরকম হয়ে যায়, জীবনের সব কিছু বদলে যাবে। এবার তিনি এসেছেন, দেখা দিয়েছেন, গুপ্ত রূপটা ছেড়ে বেরিয়ে এসেছেন। এত সহস্র সহস্র কোটি কোটি বছর ধরে গুপ্ত রূপে ছিলেন, সেই রাধাস্বামী নাম তিনি আজকে আবির্ভূত হয়েছেন একদম নরদেহে। আর কোনো অসুবিধে নেই, তার প্রতিকৃতি আছে, তাই দেখে ধ্যান করুন। চক্র ফটো আছে, মনকে চঞ্চল, মনকে কন্ট্রোল করার জন্যই তিনি চক্র ফটোর প্রবর্তন করেছিলেন, সেটা একটা ইতিহাস আছে। এখন আর সময় বিশেষ নেই, তাই আর বলছি না যে চক্র ফটো কীভাবে প্রবর্তন হলো, তার একটা হিস্ট্রি আছে, একটা ইতিহাস আছে। যাই হোক, আজকের মতো আমি আপনাদের সামনে থেকে প্রস্থান করছি। আপনাদের যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় বা শুনতে ইচ্ছা হয়, আমাকে যদি ভালোবাসেন তাহলে কমেন্ট বক্সে লিখবেন। শেয়ার এবং কমেন্ট যেন বেশি হয়, এটাই আমার প্রত্যাশা আপনাদের কাছে।